ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচনের আগে নতুন আমির পেতে যাচ্ছে jamaat e islami. ডিসেম্বরের মেয়াদ শেষ হচ্ছে দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের। নিয়ম অনুযায়ী দায়িত্ব ছাড়তে হচ্ছে তাকে। দলীয় গঠনতন্ত্র অনুযায়ী ৩ বছর পর পর অনুষ্ঠিত হয় জামায়াতের আমির নির্বাচন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি ডাক্তার শফিকুর রহমান দায়িত্ব ছেড়েই দেন তাহলে কে হতে যাচ্ছেন আগামী দিনে জামায়াতের আমির? কিভাবেই বা নির্বাচন করা হয় জামায়াতের আমির? ডাক্তার শফিকুর রহমানের কি আবারও দায়িত্ব নেওয়ার সুযোগ থাকছে? কি আছে দলটির গঠনতন্ত্রে? জানা গেছে, নির্বাচন নিয়ে ব্যস্ততা থাকলেও এবারও নির্দিষ্ট সময়ে আমির নির্বাচন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। জামায়াতের আমির নির্বাচনের প্রক্রিয়া মোটামুটি দীর্ঘই। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা দলের রুকনদের গোপন ভোটে আমির নির্বাচিত হয়ে থাকেন। রুকনদের ভোট গ্রহণ ও গণনা আগামী ৩ মাসের মধ্যে শেষ হবে। ডিসেম্বরের নতুন আমিরের নাম ঘোষণার পর তিনি শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করবেন। জামায়াতের আমির নির্বাচনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. তিনি ছাড়াও নির্বাচনী কমিটিতে আরও আছেন সহকারী secretary general advocate Moazzem Hossain হেলালও। ২০২৬, ২০২৭ ও ২০২৮ সালের জন্য নতুন আমির বেছে নেবেন রুকন সদস্যরা। তবে নির্বাচনে কোনো নির্দিষ্ট প্রার্থী থাকেন না। মজলিসে শুরা মনোনীত ৩ সদস্যের নাম ভোট শুরুর সময় জানানো হয়। যদিও রুকনরা চাইলে এই তিনজনের বাহিরেও কাউকে ভোট দিতে পারেন। জামায়াতের নেতারা জানান, ডাক্তার শফিকুর রহমান মাঠ পর্যায়ে তার সক্রিয়তা, সিদ্ধান্ত গ্রহণে গতি ও মানবিক সহমর্মিতার কারণে দলে এবং সমর্থকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে ৫ আগস্টের পর দলীয় কার্যক্রমে তার ভূমিকা ইতিবাচকভাবে নজর কাড়ে। গত ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের মহাসমাবেশে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে অপারেশন হলে দীর্ঘদিন বাসায় বিশ্রাম শেষে তিনি আবারও নিয়মিত সভা সমাবেশে অংশ নিচ্ছেন। তবে কি আবারও আমিরের দায়িত্ব পেতে যাচ্ছেন ডাক্তার শফিকুর রহমান? জামায়াতের এক নেতা বলেন, বর্তমান আমির দেশকে নতুন স্বপ্ন দেখাচ্ছেন, ভালো কাজ করছেন। দলের রুকনরা আবারও তাকে দলের আমির হিসাবে বেছে নিতে পারেন। যেহেতু জামায়াতে কেউ কতবার আমির হতে পারবেন তা নির্দিষ্ট নয়, তবে রুকনরা চাইলে এর বাহিরেও কেউ আমির হতে পারেন। জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান ১৯৯৮ সালে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। এরপর সিলেট মহানগর আমির, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং পরে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমান ২০১৯ সালের ১২ নভেম্বর প্রথমবারের মতো আমির নির্বাচিত হন। ২০২০ সালে ৫ ডিসেম্বর শপথ গ্রহণের মাধ্যমে শুরু হয় তার প্রথম মেয়াদ। পরে রুকনদের ভোটে ২০২২ সালের ২৭ অক্টোবর দ্বিতীয় মেয়াদে পুনর্নির্বাচিত হন তিনি। সেবার অনলাইনে ভোটের মাধ্যমে আমির বেছে নিয়েছিল জামায়াত। ডাক্তার শফিকুর রহমানের আগে দলের আমির ছিলেন মকবুল আহমদ। তিনি ২০২১ সালে ১৩ এপ্রিল বার্ধক্যজনিত কারণে মারা যান। তার আগে আমির ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী। তিনি ২০০০ থেকে ২০১৬ সাল পর্যন্ত আমিরের দায়িত্ব পালন করেন। এবার নির্বাচিত হলে ডাক্তার শফিকুর রহমান হবেন টানা তৃতীয় মেয়াদের আমির।